আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা একটু সবাই মিলে পার্কে ঘুরতে আসলাম। আমার ছেলে আমার হাজবেন্ড আগে আগে হাঁটতেছে, আর এখানে আমি ভিডিও করতে করতে যাচ্ছি। তারপরে যেয়ে দেখলাম কৃষ্ণ গোলাপ ফুল এত সুন্দর লাগতেছে, তাই আমার ওনাকে বললাম আমাকে ফুল কিনে দিতে। তাই দুইটা ফুল নিয়ে এসেছে, একটা মেয়ের জন্য একটা আমার জন্য। ফুলগুলো এত সুন্দর, অনেক ভালো লাগতেছে। তাই এখানে দুইটা ফুল ষাট টাকা চেটেছে, এখানে আমরা পঞ্চাশ টাকা দিয়ে চলে আসলাম। অনেক সুন্দর জায়গা, আর ফুলগুলো এত সুন্দর, ভালো লাগলো। আর আমি ফুলগুলো ভিডিও করতে সামনে নিচ্ছি দেখার জন্য। আর ওনাকে বললাম এই ফুলটা দাদি কেটে আমার মাথা দিতে বললাম। এখন আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যাচ্ছি, চারিদিকে মানুষ, কোনো জায়গা নেই। আর আমার হাজব্যান্ডকে বলতে আমার ফুলটা মাথা দিয়ে দিতে, সে শরম পায়। আমার অনেক হাসি পেয়েছে সিন দীক্ষা। এখন আমার মেয়ে আমার মা কানে দিয়ে দিচ্ছে, আমি কানে কি ফুল দেয়? সে বলছে, আমার মেয়ে বলছে না কানে ফুল দেয়। যাই হোক, এখন আমরা দুইজনে ভিডিও করতে করতে আসতে আসতে ওনাকে বলছে একটু হাসো, ওরা হাইসা দিচ্ছে। এই হচ্ছে আমার হাজব্যান্ড, অনেক বেয়াদব, ওই অসভ্য। আর এখন সে ঝালমুড়ি খাচ্ছে। এখানে হচ্ছে বাদাম, আর এখানে পানি নিয়েছি আমার ছেলের জন্য। আর আমার ফুলটা মাথা, আমার মেয়ের ফুল এখন মাথা দেয়নি। এখানে কিছু আবিজাবে সবাই খেতে বসেছে। আমাকে ঝালমুড়ি হাঁটতেছে, আমি না ঝালমুড়ি আমার পছন্দ না, আর বাইরের জিনিস আমার একেবারেই পছন্দ না, তাই আমি খাই না। ওরা সবাই খায়। আর আমার মেয়ে বাদাম চিড়ে খাচ্ছে। এই যে কেক, আসার সময় কেক কিনে নিয়েছি। আর আমার ছেলে ঝালমুড়ি খাচ্ছে, ওরা ঝালমুড়ি এত পছন্দ করে। আর আমার বাইরের জিনিস একেবারে পছন্দ না। আর এখানে সবাই ঘুরতে আসলে যেটা না খেতে মন চায় তখন বাইরে গেলে এখানে খেতে ভালোই লাগে সবাই মিললে।
এখানে আমার ছেলে দাঁড়িয়ে আছে, সে ছবি তুলতেছে, তার ছবি তুলতে আমার হাসি পাচ্ছে। আর এখানে আমার আমার বোন চলে আসছে, বোনের মেয়ে, ওরা দুজন ছবি তুলতেছে আর ভিডিও করতেছে। ঈদের বন্ধুতে সবাই ঘুরতে ভালোবাসে, ভালো ঘুরতে ঘুরতে ভালো লাগে, সবাই মিলে আনন্দ করতে ভালোই লাগে। আর এখানে চারিদিকে মানুষ আর মানুষ, একটু বাতাস নেই, অনেক গরমে অস্থির হয়ে গেছে।